মানে একদম লো ক্যাটাগরি স্টুডেন্ট, একদম জানে না, তাদের জন্য আজকের সূত্রটা করাবো বয়েলস ল, বয়েল সূত্র। আজকে যেটা করাবো সেটা হচ্ছে কি বয়েল সূত্র, ইংলিশে বয়েল। বয়েল, আমরা বয়েল শব্দটা কিভাবে বার করি? বয়েল কথা হচ্ছে সিদ্ধ, সিদ্ধ। তাহলে ওখানে কিসের কনসেপ্ট আসছে? টেম্পারেচার। তাহলে টেম্পারেচারের কনসেপ্ট, টেম্পারেচার ধরলাম। টেম্পারেচার কনসেপ্টটা আগে আমরা জেনে নেব যে আজকে যেটা পড়াচ্ছি, যে টপিকটা পড়াচ্ছি সেটা হচ্ছে গ্যাসের ধারণা, তাই তো? কিসের ধারণা? সেটা হচ্ছে গিয়ে গ্যাসের ধারণা চ্যাপ্টার, গ্যাসের ধারণা চ্যাপ্টার। গ্যাসের মধ্যে গ্যাসের মধ্যে কি কি থাকে? গ্যাসের মধ্যে মোট চারটে প্যারামিটারের কথা ভাবলাম, ধরলাম আমরা চারটে প্যারামিটার। কি কি চারটে প্যারামিটার? একটা হচ্ছে কি প্রেশার, আরেকটা কি ভলিউম মানে আয়তন, চাপ, আয়তন, তার সাথে কি ভর আর টেম্পারেচার, পিভিএমটি, যাকে আমরা শর্টে বলি কি পিভিএমটি। বোঝা গেছে? এবার আমরা চলে আসি বয়েল সূত্র। বয়েল কথা অর্থ কি? বয়েল মানে কি? কোনো সিদ্ধ টিদ্ধ বোঝে, মানে টেম্পারেচার। তাহলে টেম্পারেচারটা ধরে নিলাম টেম্পারেচারটা স্থির। কোনো গ্যাসের টেম্পারেচার আর নির্দিষ্ট ভর, টেম্পারেচার আর নির্দিষ্ট ভর যদি কি থাকে, কনস্ট্যান্ট থাকে, মানে ধ্রুবক, যদি কনস্ট্যান্ট থাকে, ধ্রুবক থাকে যদি, তাহলে আমরা বয়েলস ল অনুযায়ী, মানে B L, Boyle's law, Boyle's law থেকে আমরা কি পাবো? বয়েলস ল থেকে পাবো P proportional to one by V, P proportional to one by V, তাই? অর্থাৎ P যদি বাড়ে V তাহলে কি হবে? কমবে। মানে এরকম ধরো জলের নিচে কোনো একটা বায়ু, মানে জলের নিচে আমরা চাপের সূত্র কি জানি? P equal to H rho g, P equal H rho g. যদি জল এইচ যদি বাড়ে, মানে পি সমানুপাতিক এইচ, নাইনের কনসেপ্ট ছিল পি সমানুপাতিক এইচ, মানে জলের নিচে, মানে এইচটা সব থেকে বেশি, জলের নিচে যদি কোনো বুদবুদ থাকে, জলের নিচে যদি কোনো বুদবুদ থাকে তাহলে সেখানে কি উচ্চতা বেশি, তাহলে চাপ কি হবে বেশি। চাপ যেহেতু বেশি তাহলে এই যে বুদবুদের আয়তনটা কি হয়ে যাবে? কম হবে। অর্থাৎ চাপ যখন বেশি তখন তার আয়তনটা কম, সব থেকে কম। এবার যখন বুদবুদটা ওপরের দিকে উঠছে তখন কি হবে? তার উচ্চতাটা কি কম হচ্ছে। উচ্চতা কম হওয়া মানে তার প্রেশার কম, আয়তনটা আস্তে আস্তে কি হবে? বাড়তে থাকবে। আয়তনটা আস্তে আস্তে বাড়তে থাকবে। যখন আস্তে আস্তে যখন প্রেশারটা যখন বাড়ছে, মানে প্রেশারটা যখন কমছে, তার আয়তনটা আস্তে আস্তে কি হবে? বাড়তে থাকবে। তাই বুঝতে পেরেছি? এবার এখান থেকে যদি আমরা পি সমানুপাতিক ভি যদি হয়, পি সমানুপাতিক যদি ভি হয়, তাহলে আমরা কি লিখব? পি সমান কে বাই ভি। তাই তাহলে পিভি সমান তাহলে কত হবে? কে। কেটা কি? এটা ধ্রুবক। আমরা ধ্রুবক, তোমরা যখন মাধ্যমিকে ভেদ পড়েছো বা ভেদ জানো, তাহলে কেটাকে আমরা কি ধরতে হয়? ধ্রুবক। ধ্রুবক কেটাকে আমরা কি বলি? ভেদ ধ্রুবক বা কনস্ট্যান্ট বলা, ধ্রুবক বলা। এই পিভি যখন কোনো দুটো গ্যাসের ক্ষেত্রে হবে, ধ্রুবকের মান কি হয় সর্বদা সমান। দুটো গ্যাসের ক্ষেত্রে যদি এটা এক নম্বর গ্যাস, এটা ধরো না দু নম্বর গ্যাস, এক নম্বর এবং দু নম্বর গ্যাসের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে কিন্তু ধ্রুবকটা কিন্তু কি হয়? সমান হয়। যদি সমান হয় সেক্ষেত্রে লিখতে পারবো P one V one equal to P two V two. এইটা থেকে কিন্তু তোমাদের ম্যাথ আসে, ম্যাথ পরীক্ষায় কি আসে? এটা থেকে তোমাদের ম্যাথ আসে, এটা থেকে কিন্তু ম্যাথ আসে, মনে রাখবে, এটা থেকে ম্যাথ আসে। এরপর পিভি, পিভি থেকে একটা দুটো গ্রাফ দেয় যে কোন লেখচিত্র বা কি লেখচিত্র সেটা দেখাতে বলে। কিভাবে দেখবে, কিভাবে দেখাবে? ধরো পিভি গ্রাফটা এরকম আছে, পিভি গ্রাফটা এরকম, ধরো না P versus one by V, P versus যদি ওয়ান বাই ভি যদি গ্রাফ হয় তাহলে কিরম গ্রাফটাকে লাগবে? ঠিক এই রকম গ্রাফটাকে লাগবে। হুম পি ভার্সেস যদি ওয়ান বাই ভি গ্রাফ হয় তাহলে এইরকম গ্রাফটাকে লাগবে। এইবার যদি পি ভার্সেস ভি হয়, পি ভার্সেস যদি ভি হয় তাহলে কীরকম দেখতে লাগবে? পি ভার্সেস যদি ভি হয় তাহলে এই রকম দেখতে লাগবে, একদম মিশে যাবে না, ঠিক এইরকম দেখতে লাগবে। এখান থেকে কিছু অঙ্ক আছে, অঙ্কগুলো অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় আসে, অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় আসে। Charles law, Boyle's law, Boyle's law থেকে অঙ্ক। আজকে তোমাদের শুধু বয়েলস লটা বললাম। যার যেখানে কোনো যদি অসুবিধা থাকে, অসুবিধা যদি থাকে।